আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। তো বন্ধুরা কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো গত সপ্তাহে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, তো তার মধ্যে অনেক ভিউজ হয়েছে, লাইক হয়েছে এবং অনেকেই অনেক ভালো কমেন্ট করেছে এবং অনেক খারাপ খারাপও কমেন্ট করেছেন। তো সে কমেন্টগুলোর মধ্যে কি বলছে তো আপনাদেরকে একটু যদি বলি ক্লিয়ার করে তো বুঝতে পারবেন। যে একটা বোন মানে কমেন্ট করেছে যে তোমরা কি পড়াশোনা বাদ দিয়ে, মানে তোমাদের কি পড়াশোনা নাই, পড়াশোনা বাদ দিয়ে তোমরা ভিডিও বানাও। তারপরে আবার একজন কমেন্ট করেছে তোমাদের তোমরা মাদ্রাসায় পড়তে গিয়েছো না ভিডিও বানাতে গিয়েছো। তো দেখেন আপনাদের একটা খারাপ ধারণা যে আমরা মাদ্রাসায় পড়াশোনা বাদ দিয়ে ভিডিও বানাই। আপনারা কমেন্ট করছেন যে পড়াশোনা নেই, পড়াশোনা বাদ দিয়ে ভিডিও বানাও তোমরা। তো এটা আপনাদের একদমই ভুল ধারণা। আমাদের মাদ্রাসা আসার মেন উদ্দেশ্য হলে পড়াশোনা, পড়াশোনা করতে এসেছি, আমাদের মেন উদ্দেশ্য হলে এটা। কিন্তু পড়াশোনার পাশাপাশি যদি আমরা জীবনে একটা কিছু করতে পারি সেটা তো আরও ভালো। হ্যাঁ, কিন্তু এটাও খারাপ যে পড়াশোনার মধ্যে ভিডিও বানানো। তো এই ভুল ধারণাটা আপনাদের কি আপনাদের ক্লিয়ার করে দিই যে পড়াশোনার মধ্যে এবং পড়াশোনা চালুকালীন এবং পুরো সপ্তাহের মাঝে আমরা কোনোদিনও ভিডিও বানাই না। যে আপনাদেরকে আগে মানে একটা ভিডিওতে আমরা বলেছিলাম যে বৃহস্পতিবারের রাতে, মানে বৃহস্পতিবারের দিনে আমাদের কোনো ছুটি থাকে না, পুরো আসর পর্যন্ত, মানে সকাল থেকে নিয়ে আসর পর্যন্ত আমাদের ক্লাস হয়। এবং মানে তারপরে আসর থেকে নিয়ে তারপরের দিন মানে জুম্মার মাগরিবের আগে পর্যন্ত পর্যন্ত আমাদের ছুটি থাকে। ওই মানে যে বৃহস্পতিবারের রাতে এবং জুম্মার দিনে আমি মানে সারা সপ্তাহের জন্য ভিডিও বানিয়ে নিই। যারা চ্যানেল চালান এবং চ্যানেলের সম্পর্কে আপনারা যারা জানেন তারা এটাও জানেন, যদি কেউ ভিডিও বানায় এবং সপ্তাহে একটা ভিডিও বা মাসে একটা ভিডিও যদি তার চ্যানেলে বা পেজে আপলোড করে তো তার চ্যানেল এবং পেজ ডাউন হয়ে যাবে। সেই কারণে আমি বৃহস্পতিবার এবং শুক্রবারে বেশি করে ভিডিও বানিয়ে নিই, দিয়ে সারা সপ্তাহ ছাড়তে থাকি। এবং যারা আপনারা বলছেন যে পড়াশোনা বাদ দিয়ে তোমরা ভিডিও বানাও, এটা আপনাদের পুরো ভুল ধারণা। কারণ আমরা পড়াশোনার মাঝে কোনো দিনও আমরা ভিডিও বানাই না।
এই কমেন্টগুলো আপনারা যা করছেন যে তোমরা পড়াশোনা মানে তোমরা মাদ্রাসায় পড়তে গিয়েছো না ভিডিও বানাতে গিয়েছো, তো আমাদের দেখেন আমাদের মেন উদ্দেশ্য হলো কিন্তু পড়াশোনা, পড়াশোনা নিয়েই আমরা থাকি। কিন্তু যে একটা ছুটির দিন, এই দিনে আমরা ভিডিও বানাই। আর ভিডিও বানাই তো কোনো খারাপ ভিডিও তো বানাই না। আমার চ্যানেলে বা আমার পেজে পুরো পেজটা আমার চেক করে নেবেন, তো আপনারা দেখতে পাবেন যে কোনো এর মধ্যে খারাপ ভিডিও না। আমি ছোটো ছোটো হাদিস নিয়ে, কিছু কথা নিয়ে, ছোটো ছোটো ইসলামিক কথা নিয়ে আমি ভিডিওগুলো বানাই, যেন মানুষের ভালো লাগে এবং কিছু বুঝতে পারে কথার মাধ্যমে। হ্যাঁ, তো আপনারা অনেক খারাপ খারাপ কমেন্ট করছেন, হ্যাঁ, মেসেঞ্জারে আমাকে মানে কিছু স্টোরি দিলে ওই স্টোরির মাধ্যমে লিখে পাঠাচ্ছেন এইসব কমেন্টগুলো। তো এগুলো করবেন না, আপনাদের কাছে মানে নিবেদন করছি, এইসব খারাপ কমেন্ট করবেন না। আগে বুঝবেন, মানে তার কাছে জেনে নেবেন যে সে কি পজিশনে মানে ভিডিওটা করে, পড়াশোনা বাদ দিয়ে করছে না ছুটির দিনে করছে, এগুলো জানবেন। আমরা পড়াশোনার মাঝে কোনো দিনও মানে এসব ভিডিও মিডিও বানাই না। মানে ছুটির দিন যেদিন আছে সেদিন একটু মানে বৃহস্পতিবার রাতে লাইভে এলাম, কিছু আপনাদের সাথে কথা বললাম বা কি দু একটা ভিডিও বানিয়ে নিলাম, ওটাই সপ্তাহ পুরো সপ্তাহ একটা একটা করে ছাড়তে থাকলাম। এরকমভাবে আমরা ভিডিও বানাই। পড়াশোনা করতে এসেছি, আগে আমাদের পড়াশোনাটা, তারপরে আমাদের বাড়তি যে যদি কিছু করতে চায় করা। ভিডিও বানানো বানানোটা তো খারাপ না, হ্যাঁ ভিডিও বানানো খারাপ ওই ভিডিও যদি সে ভিডিওর গান বাজনা মিউজিক, হ্যাঁ ড্যান্স এইসব যদি ইত্যাদি যদি বানায় কেউ ভিডিও, এগুলো একদম নাজায়েজ, একবারে মানে হারামের দরজায় একবারে। একটা মানুষ মানে গান দিয়ে একটা ভিডিও ছাড়া, তারপরে খারাপ কিছু ভিডিও বানায়, এগুলো তো মানে খুবই খারাপ। মানে আপনি বানাচ্ছেন, এটা তো আপনার গুনাহ হবে, যা মানে যাদের জন্য বানাচ্ছেন, যারা দেখবে তারাও তারাও গুনাহ হবে তাদেরও, এবং ওদের গুনার ভাগটাও কিন্তু আপনার হবে যদি খারাপ ভিডিও হয়। তো ভিডিও বানাতে হলে ভালো ভিডিও বানাতে হবে। যেরকম আমি মোটামুটি ভিডিওগুলো বানাই, তো অনেকেই ভালো ভালো কমেন্ট করে। আপনারা কিছুজন আছেন যারা খারাপ কমেন্ট করেন, তো তিনাদেরকে মানে তাদেরকে বলবো যেন এই খারাপ কমেন্টগুলো করবেন না। এবং অনেকেই আমার ভিডিও দেখে মানে যেগুলো ইসলামিক ভিডিও আমি ছাড়ি, এবং ওই কমেন্টের মধ্যে অনেকজন বলে যে আপনারা আপনার ভিডিও অনেক ভালো লাগে, আপনার জন্য দোয়া রইল, বা অনেকজন বলে আপনি আগিয়ে যান, আমরা সাপোর্ট করব। তো এরকম সুন্দর সুন্দর কমেন্ট করলে একটা মানে মনে ভালো লাগে। কিন্তু আপনারা যে সমস্ত কমেন্টগুলো করছেন না, পুরো মনে আঘাত লাগে যে আমি মানে মানে এমন আপনি মানে কোনো খারাপ কাজ করেননি, কোনো ভুল কাজ করেননি, তারপরে যদি আপনাকে অপবাদ দেওয়া হয় কোনো ই করার জন্য, তা কীরকম লাগে? সেরকম আমারও লাগে। কারণ অনেকে আমার মানে গ্রামের ভাই, তারপরে গ্রামের বন্ধু এসব আছে যারা দেখে, আপনারা বাইরেকার মানুষ যারা কমেন্ট করছেন, হ্যাঁ তারা দেখছে যে এইসব কমেন্ট আসছে, ভিডিও বানাচ্ছে, তারা একটা খারাপ ধারণা করবে, মানে একটা অপবাদ লাগা হয়ে গেল।
সেই কারণে যদি যে ভিডিও আমি ভালো ভালোই তো ভিডিও বানাই, কোনো খারাপ ভিডিও বানাই না। যদি কোনো খারাপ ভিডিও বানাই তো আমাকে বলবেন তখন যে ভাই তুমি মাদ্রাসায় তুমি মাদ্রাসায় পড়তে গিয়েছো, এরকম খারাপ খারাপ ভিডিও বানাচ্ছ, ই করছো, গান দিয়ে ছাড়ছো, ই দিয়ে ছাড়ছো, তখন বলবেন। এবং যত যদি ভালো ভিডিও হয় আমার, যদি খারাপ ভিডিও হয় তো মন্তব্য করেন, আমি কিছু বলবো না। আমাকে বলেন মেসেঞ্জারে আমাকে নক করেন, দিয়ে বলেন যে ভাই এসব ভিডিও চলবে না, এসব মানে আপনি যদি বানানোই আপনাকে ভালো ভিডিও বানান। আমি মানে প্রত্যেকটা আমার রিলস ভিডিওতে দেখবেন ছোট ছোট হাদিসের কথা, এগুলো হাদিস কোরআনের মধ্যে সাবিত আছে। হ্যাঁ, এইসবই ভিডিও আমি বানাই। তাও আপনাদের যদি খারাপ গুমান আপনারা করেন কিছু না, এই খারাপ কমেন্টগুলো করেন বলে অনেক কমেন্ট আমি কি করি হাইড করে দিই, যেন অন্যজন না দেখতে পায়, অন্যজন খারাপ মানে সে তো খারাপ গুমান করছে, ওই কমেন্টগুলো দেখে যেন অন্য একজন ব্যক্তি খারাপ গুমান না করে। এই কারণে আমি প্রত্যেকটা কমেন্ট, বেশিরভাগই কমেন্ট খারাপ কমেন্টগুলো আমি হাইড করে দিই। তো অনেকে আছে অনেকে আছে যে আমাকে ভালোবাসে, তো আমাকে ভালোবাসা দেবেন। হ্যাঁ, মানে আপনাদের দোয়ায় যেন মানে ভালো কিছু কাজ নিয়ে যেন অনেক দূর এগিয়ে যেতে পারি। হ্যাঁ, যদি কোনো খারাপ কমেন্টই করা হয় তো অনেক ভিডিও আপনারা ফেসবুকে দেখতে পারবেন যে খারাপ খারাপ ভিডিও হচ্ছে, এইগুলো আপনারা তাদেরকে যেয়ে বলেন। তো আমার মানে আপনাদেরকে বলার উদ্দেশ্যে একটাই যে আমি ক্লাসের মধ্যে কোনো ভিডিও বানাই না, পড়া পড়াশোনার মধ্যে মানে চালুকালীন আমি কোনো ভিডিও বানাই না। যারা খারাপ গুমান করছেন তাদের আমি ক্লিয়ার করে দিলাম, এবং আমি যেন আরও এগিয়ে যেতে পারি আপনারা আমাকে সাপোর্ট করবেন। হ্যাঁ, যেন বড় কিছু জীবনে একটা কিছু করতে পারি। মানে ভিডিও বানানোটা খারাপ না, হ্যাঁ বললাম তো ভিডিও বানানোটা খারাপ না যদি আপনার ভিডিওটা ভালো হয়। আর যদি আপনি ভিডিও খারাপ উদ্দেশ্যে বানান, মানুষকে মানে মনে ই দেওয়ার জন্য যদি বানান, হ্যাঁ মানে নাচ গান এসব যদি বানান, সেটা তো খারাপ। তো আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তো ভালো কমেন্ট করবেন। হ্যাঁ, যদি খারাপ যদি কোনো ভিডিও বানিয়ে বানাই যদি আপনাদের চোখে ধরে তো সেটা মেসেঞ্জারে বলে দিবেন।